ঠনঠনিয়া কালীবাড়ি সেজে উঠেছে কালী পুজো উপলক্ষে। আর এই হলো হাঁড়ি কাঠ। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন থেকে তিন নম্বর গেট থেকে বেরিয়ে আপনাদের মুক্তরাম বাবু স্ট্রিট থেকে নিয়ে যাব ঠনঠনিয়া কালীবাড়ি। বন্ধু, আজ আপনাদের নিয়ে এসেছি ঠনঠনিয়া কালীবাড়ি, এগারোশো দশ থেকে চোদ্দোশো বত্রিশ। ঠনঠনিয়া কালীবাড়ির ইতিহাস অনুসারে সতেরোশো তেরো সালে উদয়নারায়ণ ব্রহ্মচারী নামে একজন তান্ত্রিক মাটি দিয়ে সিদ্ধেশ্বরী কালী মূর্তির প্রথম রূপ দেন। আঠেরোশো ছয় সালে শঙ্কর ঘোষ নামে এক ধনাঢ্য ব্যক্তি বর্তমান মন্দিরটি নির্মাণ করেন এবং দেবীর নিত্য পুজোর ব্যয়ভারও গ্রহণ করেন। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত বলে পরিচিত এবং কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় এখানে বিশাল কালী পুজো হয়। এখানে লক্ষ লক্ষ ভক্ত ও দেবীর দর্শন ও পুজো করতে আসেন। দেখুন, এখানে কালী পুজোর আগের দিনেও ভক্ত সমাগম হয়েছে আর মন্দির সেজে উঠেছে। আর এখানে দীপান্বিতা অমাবস্যার ভোগের কুপনের জন্য দুশো টাকা মূল্য, আজকেরই গিয়ে জমা দিয়ে দিতে পারেন বা কালকে সকালের মধ্যে। আর এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালী এখানে বিরাজ করছে ঠনঠনিয়া কালীবাড়িতে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। জনশ্রুতি আছে মন্দিরটির কাছে থাকা ঘণ্টার ঠনঠন শব্দ থেকে এই মন্দিরের নাম ঠনঠনিয়া হয়েছে। কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় ঠনঠনিয়া কালীবাড়ি এক বিশাল উৎসবের রূপ নেয়। এই সময় দেবীর দর্শন ও পুজোর জন্য দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। দেবীকে সিদ্ধেশ্বরী রূপে পুজো করা হয়। রামকৃষ্ণদেব এই মন্দিরকে জাগ্রত বলে উল্লেখ করেছেন এবং তিনি এখানে পুজো করতেন। দেখুন কত ভক্ত সমাগম হয়েছে এখানে কাল দীপান্বিতা অমাবস্যার আগে। আর কত প্রাচীনতম মন্দির, এটা সংস্কার করা হয়েছে আর ফুল দিয়ে সেজে উঠেছে। এই হলো রামকৃষ্ণদেব যে কল্পতরু হয়েছিল সেটাও এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে রামকৃষ্ণদেব জাগ্রত বলে এই মন্দির। সেই আঠেরোশো ছয় সালে বর্তমান ঠনঠনিয়া কালীবাড়ির ব্যবসায়ী শঙ্কর ঘোষ দ্বারা পুনর্প্রতিষ্ঠিত হয়। তিনি মন্দিরটি পুনর্নির্মাণের সময় মন্দির প্রাঙ্গণে একটি অষ্টচালা ও পুষ্পেশ্বর শিব মন্দির তৈরি করেছিলেন। তিনি প্রতিদিন দেবতার পুজোর দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং আজও তার বংশধর মা সিদ্ধেশ্বরী পুজো করেন এবং মন্দিরটি সেবায়েত হিসাবে রক্ষণাবেক্ষণ করেন। ঘোষের নাতি স্বামী শোভানন্দ হচ্ছে রামকৃষ্ণের সরাসরি শিষ্য। আপনারা যদি পুজো সামগ্রী না আসেন, ঠনঠনিয়া কালীবাড়ির পাশে অনেক পুজো সামগ্রীর দোকান আছে, সেইখান থেকে আপনারা ক্রয় করে নিয়ে পুজো দেবেন, দিতে পারেন। সেটাও আপনাদের কাছে দেখিয়ে দিলাম। মন্দিরের পাশেই গড়ে উঠেছে এই দোকানগুলো। ঠনঠনিয়া কালীবাড়ি থেকে ওপারে গিয়ে কিছুটা গিয়েই রাজবাড়ি, সেটাও আপনাদের এই রাজবাড়ি বাইরে থেকে তুলে ধরলাম। ঠনঠনিয়া বলতে কলকাতার ঠনঠনিয়া অঞ্চলে লাহা পরিবারের ঐতিহ্যবাহী বাড়িগুলোকে বোঝানো হয়। অন্যদিকে রাজবাড়ি বলতে ঐতিহাসিক রাজবংশের প্রাসাদকে বোঝায়, যেমন ঢাকা সবার রাজবাড়ি, সেরকম হচ্ছে এই ঠনঠনিয়া রাজবাড়ি। ঠনঠনিয়া রাজবাড়ির পাশেই পাস্তুর ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে ঠনঠনিয়া কালীবাড়ি দর্শন করালাম। আপনারা মতামতে জানাবেন। আর বলবো, দুশো টাকা হচ্ছে ভোগের কুপন, আপনারা মন্দিরে গিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।